গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল উঠে পড়েছি। আগামীকাল আমি চলে যাব, তো সেই টেনশনেই আমার ঘুমও ভালো করে হয়নি, আর অনেক কিছু প্যাকিং করাও বাকি আছে, টুকিটাকি জিনিস। তার মধ্যে দিয়ে কাল রাত থেকে ওয়েদারটা এতটাই খারাপ হয়ে গেছে, কাল রাত থেকে বৃষ্টি পড়ছে, তো কিছু কাপড় ধুয়েছিলাম সেগুলো এখনও শুকোয়নি। তো এইসব টেনশনে আমার আর রাত্রেবেলা ঘুমই হচ্ছিল না। তো সকাল সকাল উঠে গেছি, উঠে স্নান করে সোজা পুজোটা দিয়ে নিলাম। আর এখন সময় প্রায় 8টা মতো বাজে, তো আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন ভাবলাম যে একটু তোমাদের সাথে গল্প করে নেই, তারপরে আমি কাজে ব্যস্ত হয়ে যাব। আর আজকে আমার শাশুড়ি মাও এখানে আসার কথা, কারণ শাশুড়ি মাও আমাদের সাথে যাবে। তো এখান থেকেই, আমাদের এখান থেকেই ট্রেন, তো তার জন্য গ্রামের বাড়ি থেকে শাশুড়ি মা এখানে আসছে। তো শাশুড়ি আসলে একটু কাজকর্মে ব্যস্ত হয়ে যাব, তো ভাবলাম এখন সকাল সকাল তোমাদের সাথে একটু গল্পটা করে নিই। রোজ দিন ঘুমের থেকে উঠেই কাজে ব্যস্ত হয়ে যাই, আর আজ যেহেতু রবিবার, হাজবেন্ডও ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে, আর বৃষ্টি পড়ছে জন্য ওরা আরও আরাম করে ঘুমাচ্ছে। তো আমি উঠে বেলকানিতে এসে দাঁড়িয়েছিলাম, আর এসে দেখি বেলকানিতে নানান কালারের আমার এই নয়নতারা ফুলগুলো ফুটেছে। তো এই ফুল দেখলে অটোমেটিক্যালি মনটা ভালো লেগে যায়। তো আমার মনে হয় যে আমি এখানে এসে বেলকানিতেই দাঁড়িয়ে থাকি, এই ফুল গাছপালা এদের সাথে সময় কাটাতেই যেন আমার বেশি ভালো লাগে। আর এই যে রেড কালারের এই কচু পাতাটা এনে লাগিয়েছিল আমার হাজবেন্ড, আর এখন দেখছি এখানে একটা ফুলও আসছে। তো সকালবেলা ঘুমের থেকে উঠে এসব গাছপালা ফুল দেখলে কিন্তু মাইন্ডটা অটোমেটিক্যালি ফ্রেশ হয়ে যায়। আর এই যে দেখো আমার বেলকনি গার্ডেনে ছোট্ট ছোট্ট কি মজা লাগছে, দুটো টমেটোও ধরেছে। তো দেখলে আমার ফুল বাগানগুলো। তো কোথাও চলে যেতে হলে না আমার এই গাছপালাগুলোর জন্য চিনতে হয়, গাছগুলোতে জল কিভাবে দেওয়া যাবে বা গাছগুলো ভালো থাকবে কি না। কারণ আমি বাড়িতে থাকলে তো রোজ একবার করে আসি, গাছপালাগুলো দেখি, আর আমার হাজবেন্ডই বেশিরভাগ জল দেয়, আমি কখনো কখনো দেই। তো আমরা বাইরে গেলে নিচের ফ্ল্যাটে বোন আছে, ওকে বলে যাব যে মাঝে মাঝে এসে এই গাছগুলোতে যাতে জল দিয়ে যায়। কাজকর্ম সেরে আবার চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো সকালবেলা অনেক চিন্তায় ছিলাম, ওয়েদারটা একদম খারাপ ছিল, কাপড় চোপড় কীভাবে শোকাবে, কিন্তু এখন কিন্তু বেশ সুন্দর ওয়েদার করেছে, রোদও উঠেছে। তো যা কাপড় ধুয়েছিলাম সকালবেলা সব শুকিয়েও গেছে, আর ওইদিকে আমার লাগেজও প্যাক করা হয়ে গেছে। এই যে এখানে ব্যাগ প্যাক করে একদম রেডি যাওয়ার জন্য। এখানে আমার আর আমার মেয়ের কাপড় আছে, আর ওর বাবার কাপড় আলাদা একটা ব্যাগে নেবে। বাইরে যেতে হলে তো বোঝোই, যতই কাপড় নেই মনে হয় কম পড়ে যাবে। একটা একটা করে ছোটোখাটো টুকিটাকি জিনিস ভরাতে ভরাতে ব্যাগটা এত ভর্তি হয়ে গেছে যে মনে হচ্ছে 4-5 দিন না, প্রায় এক মাসের জন্য আমরা বাইরে থাকতে যাচ্ছি। দেখো বাইরের ওয়েদার, একদম রোদ ঝলমলে আকাশ। সকালবেলা একদম কালো করেছিল, কিন্তু এখন ওয়েদারটা খুবই সুন্দর।
কাজ করতে করতে একটু টায়ার্ড লাগছিল, তো তাই দুজনের জন্য একটু চা করে নিলাম। আর এখানে আছে আটকড়াই, এটাকে আটকড়াই বলে। আজকের দিনে আমাদের বাপের বাড়িতে খায়, আর আমার দিদির শ্বশুর বাড়িতেও নিয়মটা আছে, দিদি আমাকে এটা পাঠিয়েছে। আর এদিকে দেখো, আমরা যখন চা খাই তো মেয়েকে কিছু না কিছু দিতে হয়, তো ওর জন্য একটু পপকর্ন এখানে ভেজে নিয়েছি। তো পপকর্নটা খেতে কিন্তু বেশ ভালোই বাসে।
কাজ করতে করতে এতটাই হাঁপিয়ে গেছিলাম, তো তার মাঝখানে একটুখানি ব্রেক নিলাম। ব্রেক নিয়ে দুজনে একটু চা খেয়ে নিলাম। তো চা খাওয়ার পরে কিন্তু আরেকটু জোশ এসে যায় কাজ করার। তো প্যাকিং অলমোস্ট আমার হয়ে গেছে, একটু কাজ আছে টুকটাক, যেগুলো খাওয়ার জিনিস ভরানোর আছে, তো সেগুলো রাত্রেবেলা ভরিয়ে নেব। আর কাল সকালে যাচ্ছি, তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখো, কোথায় যাচ্ছি পুরো আপডেট তোমাদেরকে দিতে থাকবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি ছোট্ট করেই একটা ভিডিও ছাড়লাম, কারণ খুব একটা সময় নেই হাতে, অনেক কিছু কাজ থাকে, কোথাও বেরিয়ে যেতে হলে প্রায় 7-8 দিনের ব্যাপার, বাড়িতে থাকবো না, তো তার আগে অনেক কাজই থাকে। তো আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। আর তোমরা এখন যেরকম আমাকে সাপোর্ট করছো, সব সময় এরকম সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি আগে এগোতে পারবো না। আর তোমাদের এক একটা লাইকও আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও আপলোড করতে। তো তোমরা সবসময় আমার পাশে থাকবে আর আমার ভিডিওগুলো একটু দেখবে, এটাই আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। আরেকটা কমপ্লেনও আছে যে তোমরা অনেকেই কিন্তু ভিডিও দেখো, কিন্তু কেউ একটা লাইক করো না, তো প্লিজ একটা ছোট্ট করে একটা লাইক করে দেবে। আজ তাহলে চলি, তোমরা সবাই ভালো থেকো, কাল আবার দেখা হচ্ছে। টাটা।